সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দারুণ একটি সুখবর নিয়ে আসলাম। বিমান কার্গো আমরা এখন বর্তমানে চালু করেছি। যারা আপনারা কেজি হিসাবে বিমান কার্গোতে সামান পাঠাবেন, এখানে কিন্তু আগে অনেক কিছু নিষেধ ছিল, তো সেইগুলোতে আপনারা যদি এখন বর্তমানে সামান পাঠান, যেমন আপনারা ব্লেন্ডার যদি দুইটাও দেন সেক্ষেত্রে সমস্যা হবে না, কারেন্টের তার দিতে পারবেন এবং টিভি দিতে পারবেন, ওভেন দিতে পারবেন। যেগুলো সামান নিষেধ আছিল অনেক ক্ষেত্রে, এই সামানগুলো আপনারা এখন চাইলে দিতে পারবেন এবং এগুলো আনলিমিটেড। যেমন আগে আমরা যে প্যাকেজটা করছি তেইশ কেজি করে, আপনি এখন তেইশ কেজিও দিতে পারবেন বিমান কার্গোতে তিনশো পঞ্চাশ রিয়াল করে। আদারওয়াইজ আপনি যদি চান বিমান কার্গোতে দিবেন আনলিমিটেড, মানে তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, সেই ক্ষেত্রে আপনি এটা তো সামান দিতে পারবেন। তো এখন যদি বিমান কার্গোতে আপনি সামান পাঠান যেগুলো আপনার কেজি হিসাবে, তো সেইগুলো আমরা কেজি নিতেছি এখন বর্তমানে তেরো টাকা কেজি, প্রতি কেজি তেরো রিয়াল করে। এবং এটার সাথে আপনি সার্ভিস চার্জ এবং প্যাকিং খরচের জন্য আলাদাভাবে আমাদেরকে পঞ্চাশ রিয়াল দিতে হবে এবং বাকিটা আমরা প্যাকিং টেকিং এখান থেকে সব কিছু করে দেবো। এবং এখানে কিন্তু সামান যদি নিষেধ বলি, সেগুলো শুধু শুধুমাত্র এখানে মোবাইল দিতে পারবেন না, মোবাইল এবং টর্চ লাইট এবং এখানে ব্যাটারি জাতীয় কোনো কিছু দিতে পারবেন না এবং পারফিউম, এই জিনিসগুলো শুধু দিতে পারবেন না।
এভরিথিং। পারফিউম বলতে বডি স্প্রে, পারফিউম ওইটি যাবো স্প্রে, স্প্রে।
হ্যাঁ, এখানে বডি স্প্রে যেগুলা, সেগুলো শুধু যে টিনের যে বোতলগুলো থাকে বডি স্প্রে, সেগুলো দিতে পারবেন না। স্যান্ড কিন্তু দেওয়া যাবে, আপনারা চাইলে স্যান্ড দিতে পারবেন, শুধু বডি স্প্রেগুলো যাবে না, আর বাকি সব কিছু দেওয়া যায়। বিমান কার্গোতে একটা সুবিধা। আর আমরা যে তেইশ কেজি বিমান কার্গোটা নেই, এটার মধ্যে আবার টর্চ লাইট দিতে পারবেন, আপনি চাইলে বডি স্প্রেগুলো দিতে পারবেন। আর কারেন্টের তার টার এগুলো তো যায় না বিমান কার্গোতে। তো সেক্ষেত্রে আমাদের কাছে এখন দুইটা ইউএসএ, আপনারা যদি চান তেইশ কেজি সামান পাঠাতে, এটা আপনারা এখন দশ দিন আমরা সময় নিতেছি, দশ দিনের মধ্যে তেইশ কেজি সামানটা আমরা এখন ডেলিভারি দিতে পারবো। আর যদি আপনি বলেন যে আনলিমিটেড তিরিশ কেজি চল্লিশ কেজি পাঠাবেন, তাহলে আপনারা বিমান কার্গোতেই দিতে পারবেন প্রতি কেজি তেরো রিয়াল করে, এবং এখানে সার্ভিস চার্জ এবং প্যাকিং খরচ মিলিয়ে আমরা এখানে পঞ্চাশ রিয়াল নেব। তাছাড়া অনেকে সামান যদি বেশি হয়, লাইক আপনি যদি পঞ্চাশ কেজির একটা প্যাকেট করলেন, দ্বিতীয় আরেকটা প্যাকেট হবে, দ্বিতীয় প্যাকেটের জন্য আলাদাভাবে আপনাকে বিশ পঁচিশ রিয়াল করে আলাদা দিতে হবে শুধু প্যাকিংয়ের জন্য। আমরা সার্ভিস চার্জ মিলিয়ে কিন্তু পঞ্চাশ রিয়াল নিতেছি, মনে রাখবেন। সব কিছু মিলিয়ে আমরা শুধু পঞ্চাশ রিয়াল আপনার কাছ থেকে প্রফিট করবো, আর প্রতি কেজি তেরো রিয়াল করে। তো আপনাদের জন্য এখন একটা সুবিধা আছে, যদি আপনারা বিমান কার্গোতে সামান পাঠাতে চান, টিভি, তারপর আপনারা ওভেন, কারেন্টের তার, সেগুলো যদি পাঠাতে চান আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা খুবই দ্রুত সামানটা পাঠিয়ে দেবো। এবং এই সামানগুলো বারো থেকে তেরো দিনের মধ্যে আমরা ডেলিভারি দেবো, সর্বোচ্চ পনেরো দিন সময় নিতেছি আমরা, তবে দশ থেকে বারো তেরো দিনের সামান আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা যদি এখন সামান পাঠান আমাদের কাছে নিয়ে আসবেন Nr travels এ। এখানের অ্যাড্রেসটা একটু বলে দিই, সৌদি আরব রিয়াদ বাথা, একেবারে লুলু মার্কেটের পাশে কিন্তু আমাদের ফ্লাইওভারের সাথে কিন্তু আমাদের Nr travels. তাছাড়া আমি এখানে ফোন নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো ফোন নাম্বার যদি আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করেন বা এস এম এস দেন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।